এই জানোয়াররে আপনি কিত্তেন ফালেন? হ্যাঁ, এই হারামিরে কিত্তেন ফালেন? এই অসভ্যরে, এই জঙ্গলিরে কিত্তেন ভাত খাবান? এই পশুকে খানা খাওয়ান কেন? হ্যাঁ, আপন বাপ বাইচা থাকতে, মা বাইচা থাকতে, আপন ঘরে ভাত মাছ খাইয়া আল্লাহর দেওয়া এই আসমান জমিনের সমস্ত নিয়ামত উপভোগ করে এই জানোয়ার এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, দুই আঙ্গুলে বাবার কষ্ট অর্জিত সম্পদের টাকা মোবাইলে ঢুকাইয়া দুই আঙ্গুলে টিপ্পা অনবরত শেষ করে ফেলতেছে। স্ত্রী বেপর্দা বাজারে ঘুরছে, মেয়েটা বেহায়া বেপর্দার মতো ভিন ছেলের সাথে কথা বলতেছে। আমনে বাপ বইয়া বইয়া সংসার করেন, আমনে সোফা বানান, আমনে খাট বানান, আমনে ইট গাঁথেন, আমনে টাইলস লাগান, কাদের জন্য করছেন এগুলো? কাদের জন্য? এই অসভ্যদের জন্য, এই জানোয়ারদের জন্য। এটার নাম জিন্দিগি, এটার নাম সংসার, এটার নাম মুসলমানের ঘর। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি শক্ত বললাম, শক্ত বললাম, এটা হতেই পারে না। মুসলমান বাপ বেঁচে থাকতে সন্তান এতদিন বেনামাজি হতে পারে? ওই বাপ চিৎকারে কান্দার কথা, ওই বাপ গইরাইয়া কান্দার কথা যে হায় আমার কি হবে, আমার আছেটা কি আর, তাইলে আমার জীবনে আর আছে কি নিয়ে, আমার আখেরাত কোথায়, আমার পরকাল কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। বন্ধু আমার, অতএব আল্লাহর প্রতি ঈমান, আখেরাতের প্রতি ঈমান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, এটা আমার জীবনের পুঁজি। এটা আমার জীবনের কি পুঁজি। 2 নাম্বার তাকওয়া, মনে আছে নি? 2 নাম্বার কি? সহজ কথা, লম্বা ব্যাখ্যা ছাড়া। তাকওয়া মানে কি? অর্থ হলো ঈমানের পরে আমার করণীয় হলো আল্লাহ এবং রসুলের সব হুকুম পালন করা, আল্লাহ এবং রসুলের সব নিষেধ বর্জন করা। সব হুকুম পালন করলে, সব নিষেধ বর্জন করলে এটারেই বলে তাকওয়া, এরেই বলে মুত্তাকি। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত। তাফসিরে লিখছে তাকওয়া মানে কি? সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া। তাকওয়া মানে কি? সমস্ত আদেশ করতে থাকা। ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, দান, সাদাকা, হ্যাঁ, এগুলো করা। সুদ, ঘুষ, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, হারাম রোজগার, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন, নাচ, গান, হ্যাঁ, নৃত্য, নারীর অশ্লীলতা, এই সমস্ত বেহায়াপনা, এর থেকে বেঁচে থাকা। এটার নাম কি? এটা আমার জিন্দিগির পুঁজি, এটা আমাকে করতেই হবে যদি আখেরাত বিশ্বাস করে, যদি কবর বিশ্বাস করে। আর যদি মনে করেন হইতো না, তো ঠিক আছে, আপনি ঠেঙ্গালগি দিয়ে আনেন, হ্যাঁ না আমার অসুবিধা, আপনি টাঙ্গাইয়া থাকেন, যদি বলেন কি নাই আখেরাত, আরে আমি নিজ চোখে দেখছি, আমার এই দুই চোখে দেখছি ভাই, এমন ভদ্রলোক, প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক, এই ভদ্রলোক মুসলমানের বাচ্চা, সে সরাসরি বলতেছে, জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজের মধ্যে একজন ইমাম সাহেব, ওনার নিজ এলাকার, উনি বলছে শুধু কবরের আজাবের কথা। ওই যে জানাজার আগে মানুষের 2 মিনিট 1 মিনিট কথা বলে না, এই সময় বলছে ইমাম সাহেব, এই বেটা সে কোটি কোটি টাকার ভদ্রলোক, মুসলমানের বাচ্চা, তারা ডাইকা ইমাম সাহেবরে বলতেছে সরাসরি মানুষের সামনে যে হুজুররা, কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে এই বাংলাদেশে। তারে আমি নিজ চোখে দেখছি। আহ, মুসলমান ইমান কোথায়? সে বলতেছে কবরের আজাবের মিথ্যা ভয় দেখাচ্ছি আমি, ভাতের অভাবে আমরা আপনাদের কাছে মিথ্যা কথা বলছি না, ভাতের অভাবে না, ভাতের অভাবে এই কথাগুলো বলছি না কি তা? আরে না রে বাপ, ভাতের অভাবে আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? ভাতের অভাবে তো মানুষের কাছে হাত পাতলেও ভিক্ষুকে যদি খাবার মেলে, আমার মিলবে না কেন? আমার মিলবে না কেন? আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? দুনিয়া আমরা বুঝি না, আমরা বুঝি তো বাপ, কিন্তু কেউ যদি আখেরাতের কথা না বলে, কিছু মানুষ যদি না বলে, বলবে কে? দুনিয়া তো আমরাও বুঝি। আমি আপনাদেরকে বলছি না অনেকবার, আমি তো আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছি, কৌমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এবং 3 জায়গাতেই আমার রেজাল্ট সবগুলোতেই স্ট্যান্ড করছি আলহামদুলিল্লাহ। 1998 ইংরেজিতে আমি দাখিলে এসএসসিতে সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে 1 নাম্বার স্ট্যান্ড করছি, ফার্স্ট হয়েছি। তো আমি দুনিয়া বুঝতাম না কেন? বুঝবো না কেন? আমি তো সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি, এসএসসি পাশ করছি। এ আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, উনি যখন চাঁদপুর ফরিদগঞ্জ আলিয়া মাদ্রাসায় ছিলেন ভাই ওই সময়। তো এই জন্য বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে দুনিয়া না বুঝার কি আছে, দুনিয়া না বুঝার কিছু নাই, সবাই বুঝে দুনিয়া, সবাই বুঝে দুনিয়া। এই জন্য আমরা প্রত্যেকেই এটা মনে রাখতে হবে। আমার বাপ যদি মনে করেন কবর নাই, যদি মনে করেন আখেরাত নাই, যদি মনে করেন পরকাল নাই, যদি মনে করেন হাসর নাসর মিজান পুলসিরাত ইডি নাই, তাইলে বাদ দেন, তাইলে বাদ দেন, তাইলে বউ বাচ্চা লইয়া উলঙ্গ হইয়া যান, বউ বাচ্চা লইয়া কাফের মুশরিক বেঈমানের মতো পুরা লাইগা যান, দুনিয়া কামাই করেন, আল্লাহকে ছেড়ে দেন।
কিন্তু আপনি না ভোটার আইডি কার্ডে ধর্মের লগে islam লেখছেন, লেখছিলেন নি? কথা কন না কেন? আপনি জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের লগে দিয়ে কি islam লেখছেন না? আপনি পাসপোর্টের মধ্যে ধর্মের লগে islam লেখছেন না? তো তিনি লেখছেন কেন? কেন? আপনার তো চুলে, চেহারায়, হাঁটায়, চলায়, উঠায়, বসায়, আয়ে, লেনদেনে, রোজগারে, ঘরে, বাইরে, পরিবারে, জীবনের কোনো জায়গায় আল্লাহকে পছন্দ হয় না, ইসলামকে পছন্দ হয় না, কোরআনের বিধান ভাল লাগে না, রসুলের হুকুম ভাল লাগে না। তো এই তিন জায়গার থেকে ধর্মের নামে আপনি islam লিখলেন কেন? যেটা পছন্দ না সেটা লিখলেন কেন? লিখেন ধর্মের জায়গায় জানা নাই। সাপের বাচ্চা সাপ কিনা, ছোট্ট আগুনটাও আগুন কিনা, আগুন, ছোট্ট আগুনটা। মদের সামান্য হারাম, মদের পুরাটাও হারাম। ছোটটাও সামান্য অল্প, এটাও হারাম, পুরাটাও হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের পক্ষে, নেক কাজ, উত্তম কাজ, দ্বীনি কাজ, কোরআন সুন্নাহ অনুমোদিত কাজ করার তৌফিক দান করেন। আমি একটা আয়াত পড়ছি আর অল্প একটু কথা। এই আয়াতটা যদিও একটু বড়, কিন্তু আমি অল্প কথা মুখে বুঝাই, অল্প একটু কথা, এরপরে তর্জমা বললেই আপনারা সবাই বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের জীবনের একটা সহজ কথা, আপনাদেরও রাত হয়ে গেছে, সবাই ক্লান্ত, আমি শুধু মোটা দাগে কথাটা বুঝাই। আমরা যারা এখানে মুসলমান, এখানে বসছি যারা এই মুহূর্তে, উপরে নিচে, আমাদের জীবনের মূল করণীয় কর্তব্য তিনটা জিনিস। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। এই তিন কথা মুখস্থ করে বাইর যাবে, মুখস্থ না হইলে আবার ওয়াজ হবে, এ আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নাম্বার কি বলেন? ঈমান। দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। বলেন বলেন, এক নাম্বার কি, দুই নাম্বার, তিন নাম্বার ঈমান, তাকওয়া, তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা, এই তিনটা হলো আমাদের জীবনের মূল করণীয়। এক নাম্বার হলো ঈমান। প্রথম দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা রাখতে হবে, ফিকির রাখতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে, নিজের ঈমান যেন টিকে থাকে। কোনো ঝড়, কোনো ঝাপটা, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো লোভ, কোনো লালসা, কোনো দুনিয়া প্রীতি, কোনো সুখে কিংবা কোনো দুঃখে, কোনো আনন্দ কিংবা কোনো বেদনায়, চূড়ান্ত অসুস্থ কিংবা চূড়ান্ত সুস্থ, প্রাপ্তির সবটুকু অথবা অপ্রাপ্তির সবটুকু, সব অবস্থায় নিজের ঈমান আল্লাহ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার।
ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখিরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখিরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এই পুরা চ্যাপ্টারটাই সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত। ইমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ইমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ইমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ইমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন মিজানের পাল্লায় নেকির পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন পুলসিরাত পার হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ নাই। তাহলে আমার জীবনের মূল প্রথম ভিত্তি, বেসের প্রথম যে ডালাই, প্রথম ভিত্তি ইমান। প্রথম ভিত্তি কি? ইমান। ইমান আমার জিন্দিগির পুঁজি। এ শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ইমান হয় না। এটা ইমানের কালেমা, এটা ইমানের ফরম, এটা ইমানের বাক্য। কিন্তু ইমান আরো বিশাল, ইমান আরো ব্যাপ্তি আছে, ইমানের আরো ব্যাপ্তি আছে। কোরআন সুন্নার মধ্যে ইমানের ৭৭টা শাখা আছে। কয়টা শাখা? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা এটা যদি শেকড় হয়, এটা যদি আমার গোড়া হয়, এটা যদি আমার কাণ্ড হয়, তো বিশাল এই ইমানের গাছটা ৭৭টি ডালপালা বিশিষ্ট। তাহলে এই গোড়া, এই শেকড়, ওই ডালপালা সহ আমার জীবনে আত্মস্থ করা, গ্রহণ করা, এটার নাম মুকাম্মাল ইমান। এর মধ্যেই মুক্তি, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই পরকালের নাজাত, এর মধ্যেই জান্নাত। আমার বাপ, এজন্য ইমানের উপরে প্রত্যেকের দুইটা দিক জানা জরুরি। আমি সব বিস্তারিত বলতেছি না, শুধু বোঝানোর জন্য সবকের মতো বলছি। এক নাম্বার হলো ইমান কি কি জিনিস আমার থাকতে হবে ইমানদার হইতে হইলে ৭৭টি, এগুলো আপনাকে জানতে হবে। দুই নাম্বার, ইমান নষ্ট হয় যে কারণে, সেগুলো কি কারণ, সেগুলোও জানতে হবে। ইমান নষ্ট হয় বিশেষভাবে এক নাম্বার কুফুরির কারণে। এখন কুফুরি হয় কিভাবে আপনার জানা জরুরি। দুই নাম্বার শিরিকের কারণে, শিরিক হয় কি কারণে আপনার জানতে হবে। তিন নাম্বার নেফাকের কারণে, মুনাফিকির কারণে ইমান নষ্ট হয়, কি কারণে মুনাফিক হয় আপনাকে জানতে হবে। চার নাম্বার ইরতেদাদ, মুরতাদ হওয়া, নিজে ধর্মদ্রোহী হওয়া, মুরতাদ হয়ে গেলে ঈমান নষ্ট হয়, কি কারণে মানুষ মুরতাদ হয় এটাও জানতে হবে। তাহলে নিজের ঈমানের হেফাজত, ঈমানের সংরক্ষণ, নিজের ঈমানের তদারকি, নিজের ঈমানের পাহারাদারি, নিজের ঈমানের নজরদারি আখিরাতের মুক্তির জন্য এক নাম্বার বাধ্যতামূলক। ঈমানবিহীন কোনো ভালো কাজ, ঈমানবিহীন কোনো নেক কাজ, ঈমানবিহীন কোনো মানব সেবা, ঈমানবিহীন কোনো জনকল্যাণ, ঈমানবিহীন যেই কোনো রকমের পুণ্যকর্ম, এটা দুনিয়ায় কোনো ফলাফল আসতে পারে, কিন্তু আখেরাতে, পরকালে, কবরে, অনন্ত বিচারে কোনো ফলাফল আসবে। তাহলে আমার জীবনের এক নাম্বার পুঁজি কি? বলেন না, পুঁজি কি? আপনাকে এটা জানতে হবে। আপনি যদি বলেন হুজুর আমরা সাধারণ মানুষ, এই এত কিছু আমরা জানি না কুলাইতার মন না, আপনি সাধারণ মানুষ হইলেন কেন? আপনি আগে হেডা করেন, আপনি সাধারণ মানুষ হইছেন কেন? আপনি অসাধারণ হইলেন না কেন? এটা আমার দোষ না, কথা বলেন না কেন? হ্যাঁ, তাইলে আপনি এখন বুঝছেন, এখন আপনার মুক্তি যদি লাগে, জাহান্নাম থেকে বাঁচতে হয়, আপনাকে শিখতেই হবে, আপনাকে জানতেই হবে। এটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাদের অনেক কাজের কারণে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অনেক কাজ আছে এমন কুফুরি শিরিকের কারণে এক টিপে, ওই আমাদের এই মোবাইলে এনে মেসেজ আছে, মেসেজ বুঝছেন, মেসেজ আসে এগুলাতে বিভিন্ন অফিসে সারাদিন এ কত কিছু কয় সংবং কথা এটার ভিতরে আসে। মেসেজ যখন পুইরা যায়, মানে এটার ভিতরে একটা বক্সে একটা টার্গেট আছে, মনে করেন 200 মেসেজ এটাতে আটবে। এখন পুইরা গেলে মেসেজটা উপরে এমনি এটার বল্টুটা লাফায়, মানে আমার এটা আমি বইতেছি আর কি, এখানে উপরে এটা লাফায়, লাফানি মানে হলো ভিতরে জায়গা নাই। তখন করতে কি হয়, ওইখানে একটা ফরম্যাট আছে, ওই ডিলেট করতে হয় এগুলা মেসেজ। তো একটা আছে যে ডিলেট অল, মানে সবটি মেসেজ অ্যাক্টিভ দিলে কি হয়ে যায়, ডিলেট হয়ে যায়। এখন 200 মেসেজ আসছে হয়তো 15 দিন লাগাইয়া, এক মাস লাগাইয়া, কিন্তু অ্যাক্টিভ দিলে 30 সেকেন্ডের ভিতরে 200 মেসেজ কি হয়ে গেল। এ কথাটা বুঝাইতে চাই। আল্লাহ তাআলা বলে, বান্দা হতে পারে তুমি 50 বছর আমল করছো, 30 বছর আমল করছো, 20 বছর আমল করছো, কিন্তু একটি কুফরির কারণে, একটি শিরিকের কারণে, ঈমান বিধ্বংসী কোনো আচরণের কারণে 30 সেকেন্ডে, 1 মিনিটে ওই এক টিপে ডিলেট অল, ডিলেট অল। আন তাহবাতা আমালুকুম কোরআনের আয়াত, ওয়া আনতুম লা তাশউরুন, তোমার অজান্তে, তোমার অবুঝার কারণে হতে পারে তোমার পুরা জিন্দেগির আমল সব শেষ হয়েছে। জন্য মুসলমান বেকুব হইতে নাই, মুসলমান বোকা হইতে নাই। আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি মূল্যায়ন করলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দানে কথা বললে হবে না। আমি দিন শিখি নাই, আমি ছোট ছিলাম, আমি বুঝি নাই, ছোটবেলায় পড়াই নাই, আমি জেনারেল শিক্ষিত, আমি স্কুল পড়ুয়া, আমি কলেজ পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা আমি কিচ্ছু পড়ি নাই, সরু সরেও জানি না, আমি মূর্খ, এই সমস্ত বললে হবে না। মুসলমান মাত্রই তাকে তার দ্বীনের উপরে, তার আখেরাতের ব্যাপারে প্রয়োজন পরিমাণ জ্ঞান অর্জন করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলেছেন। কি বলেছেন? তো ফরজ বলার পরেও আপনি গুরুত্ব দিলেন না, তো আপনার আর কিতা কইত? কথা বলেন না কেন? ফরজের উর্ফে দিয়া কি আপনার মাথার বাড়ি দিত? কথা বলেন তো আপনি গুরুত্ব। নবী বললেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর প্রয়োজন পরিমাণ দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তাহলে এই ফরজের উপরে কিছু আসেনি তো আপনারা তো ফরজ বলছে, আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি যে দুনিয়া বুঝতে কোনোটা বাদ দেন না, কথা বলেন না কেন? আগে যে হাতে দলিল লিখতো, এখন যে কম্পিউটারে লেখে, এটা বোঝেন না? কথা বলেন না কেন? বোঝেন না এটা? তো কোনটা আপনি বোঝেন না? বোঝেন আগে যে আপনার অনেক কিছু ডাইরেক্ট করতো, অনলাইনে করে, আপনি এটা বোঝেন না? তো তাইলে সব 90 বছরের বুড়া বাঁকা হইয়া গেছে। এবারে যদি কন আপনি যেটা বিএস বোঝেননি, ও বুঝিনি মানে বিএস সিএস আরএস সব আমার তো হুনো সিরিয়ালে কই। এবারে বলে দুনিয়া বোঝে না, এবারে সব বোঝে, সব বোঝে, বেড়া বোঝে, বেড়ি বোঝে, রাত বোঝে, দিন বোঝে, মরে যাইতেছে। এই সময় যদি কানে কানে গিয়া বলে যেটা 2 শতক ছাইড়া দিমু পুবির দিক দিয়া, যে বাড়ির ফুবি দিয়া, ওটা একবার সুস্থ, একদম সোজা, মানে এ হোতা বেড়া বইয়ে লাগবে দেখবেন। আরে করে হাতের কদ্দুর ফোন লাগাস না, বিদেশে বেচবো কইছে তো 2 শতক, চাস না টেহাটা মিলাইয়া দিয়া যাইতারিনি। এবারে বলে বোঝে না, সব বোঝে, বোঝে না কি আবার? সব বোঝে, শুধু আখেরাত বুঝতে চায় না, শুধু নিজের কবর বুঝতে চায় না, শুধু নিজের পরকাল বুঝতে চায় না, নয়তো দুনিয়া সব বুঝে, সব বুঝে, সব বুঝে, চালও বোঝে, ডালও বোঝে, টাইলসও বলে বোঝে, দুনিয়ার আধুনিকতা সব বোঝে মানুষ, সব বোঝে। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, আমি পরিষ্কার বললাম, আপনি গুরুত্ব দিলে দিলেন, না দিলে নাই, আমার বলা, আমার আহাজারি আমি করে গেলাম। আল্লাহর কোরআন দিন প্রয়োজন পরিমাণ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, নিজের ইমানের বিশুদ্ধতার জন্য আপনাকে জানতেই হবে।
সব কিছু বিস্তারিত আপনি না জানেন, কিন্তু নিজে বাঁচবেন যতটুকুতে, এতটুকু না জেনে আপনি মূর্খতার ভান ধরলে হবে না। এটি আমার দ্বারে কইয়া বাচ্চা গেলেন, আমি মাতলাম না, আমনে আমারে কইলেন, আমি আমনেরে কইলাম, কিন্তু কবরে হাসরে আখেরাতে বন্ধু এগুলো বললে হবে।